যদি কখনো তোমাকে মাঝরাতে একা পেয়ে কোনো মেয়ে জিজ্ঞাসা করে, আমি কি দেখতে সুন্দর, তাহলে তুমি এক মুহূর্ত সময় নষ্ট না করে ওখান থেকে চম্পট দাও, না হলে তোমার মৃত্যু অনিবার্য। যদিও কাহানিটা জাপানের, তবুও বলছি, জাপানি লোককথায় কুচিসাকে ওন্না এমন এক নারীর আত্মা যার মুখ দু কান পর্যন্ত কাটা। সে সাধারণত মাস্ক বা কাপড় দিয়ে মুখ ঢেকে রাখে এবং তার হাতে থাকে একটা ধারালো কাঁচি। রাতে নির্জন রাস্তায় সে ঘুরে বেড়ায় এবং হঠাৎ কোনো একা মানুষের সামনে এসে প্রশ্ন করে, আমি কি দেখতে সুন্দর? যদি সেই মানুষ উত্তরে না বলে, তাহলে সে তাকে সাথে সাথে মেরে দেয়। আর যদি সে উত্তরে হ্যাঁ বলে, তাহলে সে কুচিসাকে ওন্না তার মুখের থেকে ওই পর্দা বা মাস্কটা খুলে ওই কাটা মুখটা দেখায়। এরপরেও জিজ্ঞাসা করে, এবার বলো আমি কি দেখতে সুন্দর? আর যদি সে হ্যাঁ বলে, তবে তার হাতে থাকা ওই ধারালো কাঁচি দিয়ে তার মুখটাও কান পর্যন্ত কেটে সে নিজের মতো করে দেয়। এই জন্যই কুচিসাকে ওন্নাকে জাপানের সব থেকে ভয়ঙ্কর।